বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আমরা আজকের ভিডিওতে শেয়ার করব ই রিটার্নে কিভাবে IncomefromRent বা গৃহ সম্পত্তি ভাড়া দিয়ে ইনকামটা ই রিটার্নে শো করবেন বা অনলাইন রিটার্নে শো করবেন, তার A to Z share করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি IncomefromRent অর্থাৎ গৃহ সম্পত্তি খাতে আয়ের A to Z আর কোনোই সমস্যা হবে না, পুরো বিষয়টাই ক্লিয়ার করে দেবো। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন আয়কর আইন 2023 এর যে আমাদের ধারা 35 থেকে 39 ছিল, অর্থাৎ ভাড়া খাতে আয়, সেটা পরিবর্তন হয়ে অর্থ আইন 2024-এর নতুন পুরো বিষয়টাই মানে 35 থেকে 39 পর্যন্ত পুরো বিষয়টা বা নতুনভাবে কি করা হয়েছে, মানে রিভাইজ করা হয়েছে। হ্যাঁ, আগেরগুলো বাদ, নতুনভাবে 35 থেকে 39, তো সেইখানে কিছুটা পরিবর্তন আসছে এবং ই রিটার্নেও মোটামুটি অর্থাৎ ওই 35 থেকে 39-এর রিফ্লেকশন এখানে হয়েছে। তাহলে 35 থেকে 39-এর যে রিফ্লেকশন, সেটা আমরা আয়কর নির্দেশিকা দিয়ে IncomefromRent দেখিয়েছিলাম। ম্যানুয়ালি যদি রিটার্ন জমা দিতে চান সেক্ষেত্রে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনি ইনকাম ফ্রম রেন্টের ক্যালকুলেশন করবেন। বাট আমরা আয়কর পরিপত্র 2024-25 সেখান থেকে আমরা বলেছিলাম আরও কয়েকটা ভিডিও দেওয়া হবে ইনকাম ফ্রম রেন্টের আওতায়, বাট সময় স্বল্পতার কারণে দেওয়া হয়নি। প্রতিমধ্যে আমাদের eReturn সার্ভার চলে আসছে, তো আমরা eReturn সার্ভার নিয়েই ইনকাম ফ্রম রেন্টের পুরো বিষয়টাই শেয়ার করব। সম্মানিত শুধু etaxnbr.gov.bd-তে আমরা লগ ইন করেছি। লগ ইন করার পরে, ওকে, লগ ইন করার পরে এই পেজটা শো করছে। ওকে, এখন এইখান থেকে শুধুমাত্র আমরা আজকে দেখাবো IncomefromRent অর্থাৎ গৃহ সম্পত্তি খাতে আয় A to Z, অর্থাৎ প্রত্যেকটা হেডই যদি আমরা A to Z দেখাই তাহলে আশা করছি আর সমস্যা থাকবে না। এরপরের আবার ভিডিওতে দেখাবো অন্য কোনো সম্পত্তি যদি ভাড়া দেন সেক্ষেত্রে আয় কীভাবে দেখাবেন। সম্মানিত শুধু প্রত্যেকটা ভিডিওতে অ্যাজ ইউজুয়াল এই বিষয়গুলো আমরা বলেই থাকি যে আপনার সেলফ রিটার্ন স্কিম সেলফ হবে, অ্যাসেসমেন্টের অটো হবে, ইনকাম ইয়ার অটো থাকবে, এনি ট্যাক্সেবল ইনকাম এটা ইয়েস দিব, any income which is fully exempted from tax এটা আমরা নো দিয়ে রাখবো, তারপর রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, এখান থেকে শুধু কি সিলেক্ট করবো, income from rent, income from rent. Okay, এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে আমরা চলে যাব। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী, এখান থেকে আপনি যে সিটি কর্পোরেশন বা যেখানে অবস্থান করতেছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আমরা এখানে সিলেক্ট করে রেখেছি। এখানে ক্লেম ট্যাক্স রিবেট, এই জিনিসগুলো তো প্রত্যেকটা ভিডিওতে দেখানো হয়, আপনারা দেখে নিয়েন। এখান থেকে আমি বলছি আমাদের গ্রস ওয়েলথ 50 লক্ষ টাকার বেশি কি মানে কম না বেশি, ঠিক আছে। তো আমরা সবগুলো নো নো দিয়ে রাখছিলাম, আজকে আমরা একটু ইয়েস দিব। তাহলে এখানে আমরা কি দিলাম, ইয়েস দিলাম, ওকে। এরপর আমরা বলছি আমার মোটর কার আছে, মোটর কার নাই, ধরেন মোটর কার আপনার নাই, আমাদের অফশোর প্রপার্টি, এটা আমরা নো দিয়ে দিলাম। আমরা বলছি যে IncomefromRent, সেহেতু আমার গৃহ সম্পত্তি আছে, গৃহ সম্পত্তি এখন সিটি কর্পোরেশনের মধ্যে যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি সিটি কর্পোরেশনের বাইরে থাকে তাহলে নো দিবেন। আমি ধরে নিচ্ছি সিটি কর্পোরেশনের মধ্যে ইয়েস দিয়েছি। ইয়েস দিলে আমাকে এখানে কি দিতে হবে যে আমার কত স্কোয়ার ফিট, আমি ধরে নিলাম আমার এটা 8000 স্কোয়ার ফিট, ওকে। 8000 বা যদি স্কোয়ার ফিট বা তদূর্ধ্ব হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সারচার্জের আওতায় আসবে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমরা 8000 স্কোয়ার ফিট দেবো না, আমরা দিলাম হলো 7000 স্কোয়ার ফিট, ওকে। আমাদের IncomefromRent অর্থাৎ গৃহ সম্পত্তি খাতে আয়, সেহেতু আমাদের সিটি কর্পোরেশনের মধ্যে আমাদের ফ্ল্যাটটা বা বিল্ডিংটা অবস্থান করছে এবং সেটা কত স্কোয়ার ফিট সেটা আপনি বলে দিবেন। আমরা জাস্ট একটু দেখানোর জন্য এখানে করে রাখছি কত, 7000 স্কোয়ার ফিট। তবে 7000 স্কোয়ার ফিট অর্থাৎ 8000 বা তদূর্ধ্ব হলে আপনাকে যে নিট ট্যাক্স পেয়েবল আছে সেটার উপরে সারচার্জ দিতে হবে। এরপরে আমরা করব কি, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি যেটা করবেন, এখান থেকে এদের প্রপার্টি টাইপস কি সিলেক্ট করবেন, হাউস প্রপার্টি, ওকে। তারপরে আপনার অ্যাড্রেসটা দিবেন, আপনার অ্যাড্রেসটা কোথায় অবস্থান করছে, ঢাকা না কোথায়, সেটা ঢাকার কোথায়, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, শ্যামলী, কল্যাণপুর, যেখানে হোক না কেন সেটা দিয়ে দেন। Is it any city corporation, আমি বলছি ইয়েস, ওকে। সেলফ অকুপাইড মানে আপনার এই টোটাল বিল্ডিংয়ের মালিকানা কত, আমি ধরে নিচ্ছি যে 7000 যে বর্গ ফুট বা 7000 স্কোয়ার ফিট যে ফ্ল্যাট বা বিল্ডিং যেটাই হোক না কেন সেটা আমার পুরোটাই আমার নিজস্ব কন্ট্রোলে, মানে পুরোটাই আমার মালিকানাধীন আমি। এবং service charge paid by the tenant, আমি বলছি ইয়েস, ওকে। যদি টেন্যান্ট পরিশোধ না করে তাহলে নো দিয়ে দিবেন। Are you only the owner, আমি বলেছি, আমি কি বলছি যে ইয়েস, আমি বললাম একজন মাত্র মালিক মানে আমি। কিন্তু যদি আমি বলতাম যে এই সম্পত্তির মালিক অন্য কেউ, তাহলে এখানে নো, মানে আমার 50% আরেকজনের 50% যদি এরকম অপশান থাকতো তাহলে আমি কি করতাম, এখানে নো দিতাম, ওকে। নো দিলে কি আসে সেটা আমরা একটু দেখে দিই। নো দিলে আমার অংশ কত, ধরেন আমার অংশ হলো 50%, আরেকজনের অংশ 50%, তাহলে 50% এখানে নেম অ্যাড করতে বলছে এবং টিন নাম্বার এখানে বলছে অ্যাড ওনার। তাহলে আমি এখানে অ্যাড ওনার কি করব, এখানে একটু বলছে নেম, টিন অথবা এনআইডি, তাহলে আমি এখানে নেম দিয়ে দেবো এবং টিন দিয়ে দেবো, ওকে। আচ্ছা গেল। এর পাশে আমার যে 7000 বর্গ ফুট যে ফ্ল্যাট বা বিল্ডিং, সেটার মধ্যে আমি কোন পারপাসে ভাড়া দিছি, রেসিডেন্সিয়াল না কমার্শিয়াল। যদি রেসিডেন্সিয়াল হয়, ধরেন আমি 7000 বর্গ ফুটের মধ্যে রেসিডেন্সিয়াল হলো 5000 আর 2000 হলো কমার্শিয়াল, ওকে। এরপরে আসি রেন্টাল পিরিয়ড, আপনি যে কয় মাসে ভাড়া দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি দুই পাশেই কত, 12 মাস আমরা ভাড়া দিয়েছি, ওকে। আচ্ছা যদি আমরা 12 মাস ভাড়া দিয়ে থাকি, শুধু দেখতে পাচ্ছেন আমরা 12 মাস ভাড়া দিয়েছি। ওকে, তাহলে এই পাশেও 12 মাস, এটাও 12 মাস। অ্যানুয়াল রেন্ট, এই অ্যানুয়াল রেন্ট এটা নর্মালি ডিসিটি ডিটারমাইন করে দেয় যে কোন এরিয়াতে যখন ফাইল অডিটে পড়ে বা অন্য কোনো কিছু হয় তখন এরিয়া ভিত্তিতে তারা অ্যানুয়াল ফিটা ওই ডিসিটি ডিটারমাইন করতে পারে। আদারওয়াইজ ওই আপনার সিটি কর্পোরেশনের আলাদা রেট থাকতে পারে। তবে আমরা এখানে ধরে নিই যে অ্যানুয়াল রেন্টটা আমি যে ভাড়া দিচ্ছি সেটাই অ্যানুয়াল রেন্ট, বা অ্যানুয়াল রেন্টের যদি অপশান না থাকে আপনি এখানে জিরো দিতে পারেন যে অ্যানুয়াল রেন্ট আপনি জানেন না, হ্যাঁ জানেন না, আপনি যেটা রেন্ট রিসিপ্ট সেটা নিয়ে কথা বলছেন। কারণ এই নিয়ম হলো অ্যানুয়াল রেন্ট এবং রেন্ট রিসিপ্টের মধ্যে হায়ার যেটা সেটাই হবে আপনার rentalincome. ওকে, তাহলে আপনি এটা নাও দিলেও কোনো সমস্যা নেই। তাহলে আপনি যে রেন্ট ভাড়া দিচ্ছেন, তাহলে আমি বলছি প্রতি মাসে 20,000 টাকা করে যদি হয় তাহলে জাস্ট বোঝানোর জন্য, অন্য কিছু না, হ্যাঁ জাস্ট বোঝানোর জন্য। তাহলে এইটা আমি ধরে নিলাম যে 20,000 টাকা করে 2,40,000, আর এটা ভাড়া দিছি হচ্ছে ধরেন 10,000 টাকা করে 12 মাসে কত 1,20,000 টাকা। ওকে, আচ্ছা, এরপর আমি বলছি any charge paid by the tenant, just উদাহরণ হিসেবে দেখানোর জন্য যে কি অবস্থা হচ্ছে। Any charge paid by the tenant, tenant যদি কোনো পরিশোধ করে থাকে, কোনো চার্জ পরিশোধ করে থাকে, সেটা আপনি এখানে দিয়ে দিন। আমি ধরে নিলাম এখানেও 12,000, এখানেও 12,000। অ্যানি আদার রিসিপ্ট, যদি অন্য কোনো পারপাসে আমরা যদি টাকা নিয়ে থাকি তার কাছ থেকে, সেটাও আমরা ধরে নিলাম যে 5,000 টাকা করে, এখানে 5,000 টাকা নেওয়া হয়েছে, এখানে 6,000 টাকা নেওয়া হয়েছে। এনি অ্যাডজাস্টমেন্ট, এনি অ্যাডজাস্টমেন্ট মানে আমি আগে টাকা অ্যাডভান্স নিয়ে রাখছিলাম, সেটা আমি এখন সমন্বয় করছি। ওকে, ওকে হওয়ার পরে টোটাল আমাদের কি আসলো, টোটাল রেন্ট দুইটা এই পাশ থেকে আসলো। ওকে, টোটাল আমাদের রেন্ট আসলো কত, এই রেসিডেন্সিয়াল পারপাসে আপনার হলো 2,87,000, আর কমার্শিয়াল পারপাসে 1,68,000, মোট হলো 4,55,000। এখান থেকে রিপেয়ার মেনটেন্যান্স বা আপনার অ্যালাউবল যে এক্সপেন্সগুলো আছে সেটা আমাকে আপনাকে কী করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আর এখান থেকে আপনার জন্য নর্মালি যে এই অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট নর্মালি থাকে, এনি আদার রিসিপ্ট থাকে না এবং টেন্যান্টের বিষয়টাও থাকে না, যদি না থাকে সেগুলো শূন্য বসাই দিবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা চাই অ্যালাউবল ডিডাকশন, এই ডান সাইডে ইন্স্যুরেন্স প্রিমিয়াম, ধরে নিলাম এই বিল্ডিংটা আমার ইন্স্যুরেন্স কোম্পানির কাছে ইন্স্যুরেন্স করা আছে, তাহলে আমার ইন্স্যুরেন্স করা আছে, আমি যদি প্রতি মাসে 2,000 করে দেই তাহলে 12 মাসে কত হয়, ধরেন 24,000 টাকা আমরা কি করছি, ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিয়েছি। এবং যে হাউস প্রপার্টি বা ফ্ল্যাট বা বিল্ডিং করা হয়েছে সেটার আমার লোন করে এই হাউস প্রপার্টি ফ্ল্যাট বা বিল্ডিং করা হয়েছে, তাহলে এই যে লোনের যে ইন্টারেস্ট সেটা আমরা এখানে দিয়ে দেবো, ধরে নিলাম 35,000, আপনার যা হোক সেটা আপনি বসাই দেবেন। মিউনিসিপ্যাল ট্যাক্স আপনার যতটুকু হয় সেটা, তবে মনে রাখবেন মিউনিসিপ্যাল ট্যাক্সের ক্ষেত্রে এবং এই অ্যালাউবল ডিডাকশনগুলোর ক্ষেত্রে আপনি যে যতটুকু অংশে থাকবেন ততটুকু বাদ দিয়ে বাকি অংশের জন্য, অর্থাৎ আপনি শুধুমাত্র ভাড়ার ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি আপনার প্রপার্টি ভাড়া দিয়ে থাকেন সেই ভাড়ার এগেনস্টেই ক্লেম করবেন। মিউনিসিপ্যাল ট্যাক্স, ইন্টারেস্ট, ইন্স্যুরেন্স, অন্যান্য যাবতীয় রিপেয়ার মেনটেন্যান্স বা যা আছে সবগুলো শুধু আপনি ভাড়া দিলে তার এগেনস্টে ক্লেম করবেন। বাট আপনি যদি এমন থাকে যে আপনার পাঁচতলা ফ্ল্যাট, আপনি একতলায় থাকেন, বাকি চারতলা ভাড়া দিচ্ছেন, তাহলে একতলায় রেসিডেন্সিয়াল মানে একতলার যে খরচগুলো সেটা ইন্স্যুরেন্স হোক, লোন ইন্টারেস্ট হোক, মিউনিসিপ্যাল ট্যাক্স হোক, যেটাই হোক না কেন সেটা বাদ দিয়ে দিতে হবে, প্রপোর্শনেটলি নিতে হবে। আর রিপেয়ার মেনটেন্যান্স রেসিডেন্সিয়াল মানে আপনার রিপেয়ার মেনটেন্যান্সের ক্ষেত্রে এখানে বলা আছে কতটুকু, এটা অটো কিন্তু তারা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এখানে যে রেসিডেন্ট আপনি যে ভাড়া দিবেন, ভাড়া দেওয়ার ক্ষেত্রে আপনার রিপেয়ার মেনটেন্যান্স কত হবে সেটা খুব সুন্দরভাবে বলা রয়েছে। বলা রয়েছে যদি আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দিয়ে থাকেন সেক্ষেত্রে 30%, আর অবাণিজ্যিক উদ্দেশ্যে অর্থাৎ রেসিডেন্সিয়াল পারপাসে ভাড়া দিলে কত 25% ক্লেম করবেন। এবং এটা এইবারের আইনে আসছে, সেটা হলো যে যতটুকু ক্লেম করবেন এই রিপেয়ার মেনটেন্যান্স ততটুকু খরচ না হলে আনস্পেন্ড যতটুকু থাকবে সেটা কি হবে, ইনকামের সাথে যোগ হয়ে যাবে। সেটা দেখাবো কতটুকু। আমরা বললাম যে আমার টোটাল এত টাকা, এর মধ্যে থেকে কত টাকা খরচ হয়নি 15,000 টাকা, আমরা জাস্ট দেখানোর জন্য। এরপরে আমি যে লোন নিয়ে বিল্ডিংটা করলাম, তো ভাড়া দেওয়ার আগে যে ইন্টারেস্টটুকু ছিল সেটা আমরা কি করব, ক্লেম করতে পারবো পরবর্তী 3 কর মেয়াদের মধ্যে, 3 বছরের মধ্যে। তো আমি ধরে নিলাম এই বছরে 50,000 টাকা, ওকে। এনি আদার যদি কোনো খরচ থাকে সেটা দিলাম। তাহলে টোটাল অ্যালাউবল এক্সপেন্স আমার এই যে আমার এখানে দেখেন টোটাল কত হচ্ছে, হ্যাঁ অটো এখানে চলে আসছে। চলে আসার পরে এখানে আরেকটা জিনিস, এই যে আমি 50% দেখালাম জাস্ট আপনাকে দেখানোর জন্য, এটা আমি কিন্তু 100% করে দিব, ওকে। এখন আরেকটা জিনিস বলে নিই, সেটা হলো যেহেতু 50% দেখিয়েছি, তাহলে আমার যে অ্যালাউবল ডিডাকশান বা অন্যান্য যে খরচগুলো সবগুলো কিন্তু অর্ধেক অর্ধেক হয়ে যাবে। তাহলে কি এই যে আমার ইনকামও অর্ধেক হয়ে যাবে, অ্যালাউবল ডিডাকশানও অর্ধেক হয়ে যাবে, সব কিছুই কিন্তু অর্ধেক হয়ে যাবে। অর্ধেক হলে আপনার মানে নিট রেন্টাল ইনকামও কী হবে, যা হবে তার অর্ধেক। তাহলে আমি এখন ধরে নিচ্ছি আমি পুরো বিল্ডিংয়ের মালিক, ওকে, 100%। আমি এখানে বলে দিব সেটা কি অনলি ওয়ান ওনার কিনা, হ্যাঁ আমি অনলি ওনার, এই যে অনলি ওয়ান ওনার, আমি নিজে ওনার, আর কেউ মালিক না। তাহলে তার ক্যালকুলেশন দেখেন কি হবে, তাহলে তার ক্যালকুলেশন একটু ডিফারেন্ট হয়ে যাবে। এই যে আমাদের এখান থেকে 100% of the net total deduction বাদ দেওয়ার পরে আমার ইনকামটা চলে আসবে। এখন এই ইনকামটা আপনি আরেকবার চেক করতে পারবেন যে আসলে ঠিক আছে কিনা। সেটা কি রেন্টাল সামারিতে, রেন্ট সামারি দেখেন, রেন্ট সামারিতে বলা হচ্ছে rentalincome আপনার এটা, আর আপনি যে রিপেয়ার মেনটেন্যান্স যে ক্লেম করলেন সেখান থেকে আপনার 15,000 টাকা যা আনস্পেন্ড সেটা স্পেশাল rentalincome হিসেবে ট্রিট হবে। এই যে স্পেশাল rentalincome হিসেবে কী হবে, ট্রিট হবে। এই দুইটা যোগ করলে আপনার টোটাল ইনকাম। এই হলো আপনার ইনকাম ফ্রম রেন্টের, অর্থাৎ হাউস প্রপার্টি ভাড়া দিয়ে যে ইনকাম, সেটা হলো এই মোটামুটি পুরো বিষয়টাই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। তবে সার্ভার এখনও পুরোপুরি আপডেট হয় নাই, কিছু কিছু ভুল ত্রুটি এখনও ধরা পড়তেছে। তবে আপনারা কয়েকদিন অপেক্ষা করেন বা কিছুদিন অপেক্ষা করেন, আপনি আগে দেখবেন আপনার তথ্যগুলো আপনি ম্যানুয়ালি করবেন, করার পরে অনলাইনে পোস্টিং দিবেন। পোস্টিং দেওয়ার পরে যদি নজরে আসে যে এই তথ্যের ক্যালকুলেশনগুলো প্রপারলি হচ্ছে না, তাহলে বুঝবেন যে ভুলটা এখনও রয়ে গেছে, আপনি অনলাইনে সাবমিট করাটা ওয়াইজ হবে না। আর যদি মনে করেন ট্যাক্স অফিসে যাবেন না, অনলাইনে জমা দেবেন, তাহলে আগে ম্যানুয়ালি তৈরি করেন, তৈরি করার পরে অনলাইন সার্ভারে পোস্টিং দেন, দিয়ে দেখেন যে আপনার ক্যালকুলেশনের সাথে আপনার পোস্টিংয়ের সাথে সেটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে welcome, তাহলে আপনি অনলাইনে দিবেন, আদারওয়াইজ দিবেন না, কারণ টিডিএস এখনও অ্যাডজাস্ট হয়নি। এবং এই ইনকাম ফ্রম রেন্টের ক্ষেত্রেও আমাকে কিছু মনে হচ্ছে যে একটু আপডেট হতে ঝামেলা আছে, এখনও পুরোপুরি আপডেট হয়নি, এটা আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এটা আগে নিজেকে যদি ইয়ে করতে চান তাহলে ম্যানুয়াল আগে তৈরি করতে হবে, তৈরি করার পরে এটা পোস্টিং দিতে হবে। আমি ম্যানুয়ালি করি নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কী অবস্থা থাকতে পারে সে বিষয়টুকু দেখালাম। এরপরে আমরা যেটা করব, আগে আমরা এই প্যাটার্নে একটা তৈরি করব, একটা উদাহরণ A to Z তৈরি করার পরে আমার নিট ইনকাম কত হচ্ছে এর সাথে আমি সার্ভারেরটা কম্পেয়ার করে আপনাদের দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে সার্ভার আপডেট হয়েছে কিনা। ওকে, এবং আপনার যদি দেখতে চান যে IncomefromRent এই আপনার রিটার্নে কীভাবে শো করতেছে সেটা আমরা যদি দেখানোর চেষ্টা করি, তাহলে সম্মানিত সুধী, আমরা দেখাতে গিয়ে একটু সার্ভারের সমস্যা দেখা দিয়েছিল, অনলাইনে সমস্যা দেখা দিয়েছিল। সেখানে দেখেন এই যে আমরা বলেছিলাম পুরো বিল্ডিংয়ের মালিক আমরা, সেখানে দেখেন এইখানে দেখেন ইনকাম দেখাচ্ছে কত, 3,59,350। হ্যাঁ, আর আমরা বলেছিলাম যে আনস্পেন্ট রিপেয়ার মেনটেন্যান্স সেই 15,000 টাকা আপনার অটো ইনকামের সাথে যোগ হয়ে যাবে, যেটা আমরা দেখিয়েছিলাম বা দেখালাম এই যে রেন্টাল সামারিতে, এই যে 3,59,000 এবং 15,000, মানে আমি মাঝখানে যে কাজগুলো করেছি সেটা সেভ দেওয়ার পরেও তারা সেভ নেয়নি। যাই হোক, সার্ভার সবসময় আপডেট চলতেছে, বিভিন্নভাবে তথ্য ইনকর্পোরেট করার বা উদাহরণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তো সেটা ওনারা আপডেট নেয়নি। যাই হোক, আগেরটাই সেভ দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা ট্যাক্সের ইয়াগুলো মানে ম্যানুয়ালি তৈরি করে তারপরে সার্ভারে পোস্টিং দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনার মনে রাখতে হবে rentalincome হবে দুইভাবে, সেটা হলো একটা নর্মাল rentalincome, আরেকটা হবে special rental income. Rental income থেকে মানে টোটাল রেন্ট থেকে টোটাল অ্যালাউবল এক্সপেন্ডিচার বাদ দিলে এটা হবে rental income. But repair maintenance যতটুকু ক্লেম করবেন সেখান থেকে আনস্পেন্ড যদি কোনো কিছু থাকে সেটা আমাদের স্পেশাল rentalincome হিসেবে ট্রিট হবে। এই হলো টোটাল 3,74,350। দেখবেন আমাদের রিটার্নে কিন্তু এইটা যায় নাই, যাবে কোনটা, এইটা। তাহলে যদি দেখতে চাই তাহলে আমরা কি দেখব, এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন rentalincome, এই যে এই যে rentalincome, এই হেডে এই যে দেখেন 3,74,350। অর্থাৎ এই রেন্ট ইনকামের মধ্যে দুইটা হেড থাকবে, একটা হলো নর্মাল rentalincome আর একটা হলো স্পেশাল rentalincome. এইভাবেই আমরা প্রত্যেকটা হেড আমরা দেখানোর চেষ্টা করব শর্টলি। এরপরে আপনারা জানেন IT-10B অর্থাৎ সম্পদ এবং দায়ের বিবরণী বা অ্যাসেটস লাইবিলিটি, সেটা পুরোটাই আমাদের দেখানো আছে। তারপরও আমরা আলাদা আলাদাভাবে ভিডিও করব যে ফ্যামিলি এক্সপেন্ডিচারে কি কি দেখাবেন, কিভাবে দেখাবেন, অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসের মধ্যে কোন কোন অ্যাসেট কীভাবে A to Z দেখাবেন, তার পুরো বিষয়টাই শেয়ার করব। ট্যাক্স পেমেন্ট আলাদাভাবে শেয়ার করব এবং রিবেট আলাদাভাবে, এরকম প্রত্যেকটা বিষয়গুলো আলাদা আলাদাভাবে শেয়ার করব, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। নইলে একটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো কোনোটাতে 20 মিনিট হয়ে যাচ্ছে, 25 মিনিট হয়ে যাচ্ছে, দেখতেও বিরক্ত লাগে। যাই হোক, আমরা চেষ্টা করবো 10 থেকে 15 মিনিটের মধ্যে করা প্রত্যেকটা হেড বাই হেড। আজকের বিষয়টা হলো IncomefromRent, তবে শুধুমাত্র হাউস প্রপার্টি থেকে ইনকাম কিভাবে দেখাবেন তার A to Z share করার চেষ্টা করলাম। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।